ম্যানেজমেন্ট নিয়ে পত্রিকায় প্রশ্ন আসছে না? তাহলে একটা ইউনিভার্সিটির ম্যানেজমেন্টের যদি ত্রুটি হয়, ইউনিভার্সিটির প্রতি বাংলাদেশের মানুষের কনফিডেন্স কোন লেভেলে যাবে? এটা শুধু শিবিরে জিতছে বিধায় আপনি এদিক ওদিক করছেন, this is not the very big issue. Big issue হচ্ছে যে আপনি কোন স্ট্যান্ডার্ডের মানুষ, এটা মানুষকে দেখালেন। তো এইভাবে কি দেশ চলতে পারে? এই দেশ রক্ষার দায়িত্ব আপনাদের সকলের। শুধু জামাত ইসলামী ছাত্র শিবিরের লোকেরা পুরো দেশকে ঠিক করবে, এটা হতে পারে না, দায়িত্ব হতে পারে না। আমি অন্যতম প্রধান একটি পত্রিকার সম্পাদককে বলেছি যে ভাই, আমাদের আপনি পছন্দ করেন না করেন, this is your personal matters, I don't like to interfere, but বাংলাদেশের জন্যে এখন প্রয়োজন আপনাদের সকলকে কারে ঠেকাবেন, কারে উঠাবেন, এই রাজনীতি পলিসির বাইরে দেশ রক্ষা করবেন, এটা হওয়া উচিত আর কি এখানে। এবং এই মেসেজ আমাদের জন্য, আপনাদের জন্য। জি,
ভাই, আমি একটা প্রশ্ন, যেটা ইনক্লুসিভিটি বলি, ডাকসু, জাকসু, ডাকসু এবং চাকসুতে ইসলামী ছাত্র শিবির ইনক্লুসিভ প্যানেল দিয়েছিল, I mean সেখানে সব ধর্মের মানুষ ছিল। আপনারা যেহেতু আগামী জাতীয় নির্বাচনে বলছেন যে জোটবদ্ধভাবে বা এককভাবে নির্বাচন করবেন, আপনাদের জাতীয় নির্বাচনে এরকম ইনক্লুসিভ জোট হবে কিনা, বা আপনাদের যদি এককভাবে চান অন্য ধর্মের মানুষ তারা আপনাদের এই
আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী অলওয়েজ ইনক্লুসিভ পলিটিক্সে বিশ্বাস করে এবং আমরা আমাদের এই নীতি অব্যাহত রাখার চেষ্টা করি। Thank you very much.
প্রশ্ন করবেন, শেষ করে দেন।
এনজয় করি।
পিআরের কথা বলছেন,
একটু এক মিনিট, জি বলেন।
12টা নির্বাচন দেখে আসলাম, মানুষ একভাবে দিয়ে ভোট দিয়েছে, জনপ্রতিনিধি দেখে ভোট দেয়। তো নতুন আপনারা যে পদ্ধতির কথা বলছেন, নিম্নকক্ষে পিআর, এটার সাথে আসলে সাধারণ ভোটাররা কানেক্টেড হবে কিনা? কারণ আমরা তো এক পদ্ধতিতে দেখে আসছি এবং এটা আসলে তারা জনপ্রতিনিধি দেখে এবং অন্য, হ্যাঁ।
আসলে দেখেন, জি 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 বসেন। পিআর আর নর্মাল ইলেকশন সেম। পিআরে যে প্রেসিডেন্ট অফিসার থাকবে, নর্মাল ইলেকশন সেই প্রেসিডেন্ট অফিসার, যে বুথ দলের না। সুতরাং এই ভোট দিতে কোনো জটিলতা নাই, সহজ ইস্যু। সেকেন্ড প্রশ্নটা আপনার গুরুত্বপূর্ণ। প্রথমটা হচ্ছে জনগণ অভ্যস্ত না অভ্যস্ত, 71% তো পিআরের পক্ষে স্টাডিতে আসছেই।
সার্ভেতে পাওয়া গেছে।
সেকেন্ড প্রশ্নটা গুরুত্বপূর্ণ যে প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সির ক্যান্ডিডেটকে দেখেই জনগণ ভোট দেয়। অনেকে যে স্লোগান দেয়, ভোট দিবে 14 গ্রাম, এমপি হবে কুড়িগ্রাম। আচ্ছা, এইগুলো বিভ্রান্তিকর। পিআরের 8টা পদ্ধতি আছে সারা বিশ্বে। এর পদ্ধতিতে জার্মানিটাকেই আমার কাছে অধিকতর ভায়াবল মনে হয়। সেখানে দুই ধরনের ইলেকশন হয়, একটা হচ্ছে কনস্টিটিউয়েন্সি ইলেকশন হয়, আবার পিআর ইলেকশন হয়। প্রত্যেক জায়গার প্রতিনিধি থাকে আর পিআরও একটা নাম্বার ইলেক্টেড হয়, হলে ওই পার্লামেন্টারি নির্বাচনে যে অংশটা জিতে তার সাথে পিআরের প্রপোর্শনটা এসে যোগ হয়। This is one system available. দুই নম্বর আরেকটা সিস্টেম আছে ডিস্ট্রিক্ট ওয়াইজ পিআর। আপনার ন্যাশনাল ভোটে আবার ডিস্ট্রিক্টে সিলেকশনের একটা পদ্ধতি আছে। সুতরাং কুমিল্লারতে যে ভোট হবে কুমিল্লার এমপিরা সেখানে ইলেক্টেড হইতে পারবে in addition to the national decision দুই রকম। তো এগুলো তো সাধারণ ভোটারদের কোনো ইস্যু না, এই ইস্যুটা হবে যারা ডিস্ট্রিবিউশন করবে উপরে ডিসাইড করবে তাদের ইস্যু। সুতরাং জনগণের ভিতরে পদ্ধতিগত জটিলতা এখানে থাকবে না। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
কপিগুলো দিয়ে দাও। না ঠিক আছে, না যেটা পড়েছে ওটা দিয়ে দিই, প্রবলেম নাই। ওটা দিয়ে দাও।